এটা হলো জামাই। আমরা পিচ্চি জামাই নিয়ে লাইভে আছি। কিশোর।
এটা কোনো কথা?
হ্যাঁ, ইউটিউবে লাইভে আছি সরাসরি। এই বাচ্চারা কথা বলবো না। এই যে দেখেন নাস্তা, যার যেটা ভালো লাগে লইবেন আর খাইবেন। কথা হন ঠিক কিনা? সিলাই মার্কেট পান যাবো যে জনসাধারণ যারা আছে সবাই। হ্যাঁ, আমরা লাইভে আছি, যারা যারা লাইভ দেখবার দেখেন, কোনো সমস্যা নাই।
কিন্তু আমরা তো বেশি, যাতে আমরা সাথে কোনো ভাই না দিতে পারে।
এই মুহূর্তে আমরা
না ঠিক আছে,
এই যে জামাই, এটা হচ্ছে জামাই, এটা জামাই মনির খান, কানে খান।
বলে আপনি দেখা লাগালা। না ঠিক আছে, বাঘ দিকে তুই আমনে থাকবে।
আমরা এই মুহূর্তে ইউটিউব লাইভে আছি। এই যে দেখেন, এরা হচ্ছে সব জনসাধারণ। ভাই, হ্যাঁ লাইভে আছি, কথা কইতা
আমরা লো
ক
বেকলটা বেটা হিটা থেকে বুঝতে বেটা হিটা থেকে খাইতে পারবে বেটা এন্দা
কি দেখো?
তুই একটু ইমুল্লা
হ্যাঁ
বুঝতে পারবে জামাই বেটা
ওই ইমুল্লা।
শান্ত ভাবে একটা কথা না,
বেকলটা হয়ে জামাই। হ্যাঁ হ্যাঁ
একটা স্লোগান দেন তো আমাদের কারবে মনিরের বে, আমাদের প্রথম উইকেট কার?
মনিরের বে, হ্যাঁ জানি জানি মনির, হ্যাঁ
মনিরের কার?
ঠিক আছে ঠিক আছে, বাইক না এটা কথা কোন কি
ঠিক আছে না? কোন যে আমাদের প্রতীক আছে।
কিরে, ভিউয়ার তো ওখানে একটাও ঢুকছে না।
আরে ওই বালু ভরা বেটা না আমি বালু ভরা।
হ্যাঁ না, পাবলিক করে লাইছে না, আমার লাভ
লাইভ করতেছে, লাভ কি?
এই ব্যক্তির হাতটা কি মো কামড়তে ছবি
আছে।
মায়ের তো শিউরে বেটা
এই ম্যাডাম মুড়ি টুড়ি দুটো লয়ে বাইরে আগে
এই যে জামাই, দেখেন দেখেন, এই যে
এটা হলো বাইসে বারো টাকা দেওয়া।
টান দেও, দারু টান দেও।
হ্যাঁ, এই যে দুইজন ভিউয়ার আছে অলরেডি।
এটা হলো আমরা বাংলা জামাই আছে না?
হ্যাঁ ভাইরা, এই যে দেখেন, যার যেমন খাওয়ার ইচ্ছা হয় খাইয়ালান খাইয়ালান।
তুমি লাইভ দাও, তোমার কষ্ট হলে আমার হাতে দিবা, তুমি খাওয়ার
এই যে আমরা ভাই বেড়াদার সবাই এখানে আছি। এই যে দেখেন, এটা সব ভাই বেড়াদার, ছোট পিচ্ছি পোলান। এই যে জামাই, এই যে জামাই দেখছো, এই যে জামাই
ইউটিউব লাইভ দাও নাকি? দেখতাম
ইউটিউব লাইভ, ইউটিউব লাইভ। হ্যাঁ এই যে, এই যে, এই যে, হ্যাঁ সব জনসাধারণ আছে।
আমি তো ইউটিউবার হিসেবে, আমি কিন্তু ইউটিউবার ভাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবার অবশ্যই।
বিকে রিমন ভাই, বিকে রিমন,
তো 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 চ্যানেল নাম কি দা?
বিকে রিমন
এই যে বিকে রিমন, বিকে রিমন, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব। সাইজ জন আছে, ভিউয়ার সাইজ জন আয় পড়ছে।
ঠিক আছে, অনেক
হবে হবে, স্টোরি হবে, লাইভ হবে, সব হবে।
খেলা আমার 1K live হইতেছে কোন
লাইভ করবে,
আচ্ছা নাকি?
ইউটিউবে সাবস্ক্রাইবার 2K subscriber বেটা।
এরপরে আমরা সামনে নিও, 1K হওয়ার পরে আমরা সামনে নিও।
তোর লাইভ আছে?
এই যে ভাই, এই যে দেখেন নাস্তা, যার যেটা ভালো লাগে।
লাইভ খেলা করবো,
লাইভ আমি করতেছি, তোরা লাইভ করতে, আমি লাইভ করতেছি।
লাইভে দায়িত্বটা দিল।
এই যে এটা হচ্ছে আমার 22টা, এটা পরে উইকেটটা পড়বো। হ্যাঁ, এই যে আরেকটা উইকেট পড়ে গেছে।
এই ভাই তো আবার ধরো, এই ভাই ধরো, ভাই আবার ধরো।
এই যে জামাই দেখেন, জামাই বেটা কামাইছে।
রনি চাচারে চ্যালেঞ্জ করে পাঁচটা করতে পারো, পাঁচটা
স্লোগানটা না বেটা, আয়া পরে
এই এই কাঁচা রেন্দে বলেছে, একটা ছবি তুলি, একটা ছবি তুলে দিল
না, এর তো অর্ধেক খাওয়ার সময়
না বেটা
লাইভ অনেকক্ষণ হয়ে যাইতেছে ভাই। ভাই নাস্তা নাস্তা কিন্তু
না, নাস্তা দিলে নিবো গা, এই না লাভ দুইটা বেই হবে একটা সিরিয়াল।
না নাস্তা কিন্তু লয়ে যাইতেছে, যার যেটা খাওয়া খায় লাইন।
স্লোগান দিয়ে একটা লাইভে তাই
ভাই রনি ভাই, তোমার লাইভ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আমার ক্যামেরাম্যান
আমার তো লাইভ আছে, সমস্যা নাই, তো টেনশন করবি না, কোনো টেনশন নাই।
ডাইরেক্ট লাইভে লাভ
ফোকাস লাগলে ফোকাস দিলে,
ক্যামেরাম্যান খুঁজছে ভাই না।
ফোকাস লাগলে ফোকাস দিব, সমস্যা নাই। এই যে লাইভের নাস্তা, হ্যাঁ এই যে নাস্তা ভাই, যে যেরকম খাইতে পারেন খান, কোনো সমস্যা নাই।
কি এর ক্যামেরাম্যান খুঁজছিস না?
আজকে সব আনলিমিটেড খায় ফুটায় লাগবেন একবারে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে এইচডি ব্লক,
KSD bro, KSD.
এই জামাই
এটা হচ্ছে এই যে বক্কর, এই যে বক্কর
Okay SD bro.
না, অলরেডি লাইভে আছি, ঠিক আছে। এই যে আপনারা দেখেন ইউটিউব লাইভ, এই যে বক্কর আছে এখানে, এখানে রবিন আছে।
হাতে কি কাগজগুলো কেন তো
এই হাতে যে কাগজগুলো দেখতেছেন, এটিতে আমি নাস্তা বেশি করে নিব ঘরে, এই জন্য আমি এটা নিয়ে আসছি। হ্যাঁ, এই জন্য নিয়ে আইছি আমি। যাই হোক, কোনো সমস্যা নাই। দিয়েছে এটা তোলে মুরগি আছে কিনা ভাই, দেন কত সুন্দর ফিডারে ভাই, কি স্বাদ, খাইতারি না।
এই সুন্দর
ছবি তুল, ভিডিও অন করে ছবি তুল।
দিদি দিদি ও
নাস্তা কিন্তু সব লয়ে যাইতেছে গা ভাই।
নিয়ে দে, নিয়ে দে।
ভিডিও করছিলাম।
এক সুন্দর
এই যে জামাইয়ের নাস্তা পৌঁছে গেছে। এই মুহূর্তে জামাইয়ের নাস্তা
আমি মেয়েকে সুন্দর হয়েছে।
সাগর এনে দাও সাগর উত্তর মা কইছি জামাই
রেডি হয়ে গেছে, জামাই নাস্তা খাইবো। এই যে জামাই দেখেন রেডি আছে, নাস্তা খাইবো।
জামাই মুরগি আগে
জামাই মুরগি যাবে না
এই ক্যামেরাটা জামাই দাঁড়া ধরছে একটু দেখতো আমার ভিউয়াররা।
হ্যাঁ এই জামাই, এই জামাই পাইসারি মন কো
জামাই আছে ফুল এইচডি, কোনো কনভার্ট নাই। হ্যাঁ, এই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমার পেজ দেয় আইছি না আজ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ রিমন কই রে?
এই যে 9 জন আছে, 9 জন। আরো পারবো।
আমার আছে
আব্বা তুমি এসে পড়ছো? দেখো কত নাস্তা, এই যে সব নাস্তা রেডি হইতেছে। এই বাচ্চা লইয়া টানাটানি যাতে কম হয়, কারণ বাচ্চা এক্সট্রা ভাবে দিও না, বাইঙ্গে সবাই মিলা সিলা দাও। বাচ্চা বাচ্চা বাইঙ্গে রিঙ্গে দাও, বাচ্চা কষ্ট করে।
লই নাই মরি নে।
হ্যাঁ কাউসার এদিক দাও।
এই রনি ভাই কোনটা
এটা হচ্ছে মুন্সি, এই যে এটা হচ্ছে কোটি মুন্সি, বুঝছেন? এটা কোটি মুন্সি লাইভে দেয় আলছি তোরে বাইক। তোমার কাগজটা কই আব্বা?
কিসের মতো ইয়াল
এখানে ও মায়া মায়া রাখো, তোমার দিয়ে এমনি 10 জন হয়েছে হলে ভাই। এই যে নাস্তা দেখেন, যে যেরকম এই যে জামাই, এই যে জামাই নাস্তা নিয়ে বসে রয়েছে, দেখছেন? সবাই দেখেন জামাই নাস্তা নিয়ে বসে রয়েছে। এটা হচ্ছে কি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী একটা নীতি, যেটা বিয়ের আগে হয় নাকি?
এটার নাম কি?
এটা কয় সদর বাতা, সদর বাতা।
বাথা
হ্যাঁ, এটা নাস্তা বাতা না, এটা সদর বাতা।
আমরা সামনে
দেখেন সবাই বাগাবাগি করতেছে।
মুরগি মেরে দিই।
এই যে একটা মুরগির বাচ্চা চুরি হওয়ার সম্ভাবনা আছে, এই যে হাতে আছে, বাচ্চাটা কই গেল?
কাকু এই সাইডে মুরগি গেতা
দেখো এটা মাঝে ভাই, এটা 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 জীবনে, এটা জীবনে হয়তো না,
জুড়া যদি বান করো এনে তো আর নাই লো দেখলে বসাও আমরা তারো হ্যাঁ এইটা চিন্তা করো না, টুনা তুইলে হলে যাই গাবলা দে বুঝলে।
এটা আমার তো অকর ব্যক্তি ভাই ফুলার হাতে এই আঞ্জু
কাকু ওই হুমান কাকু এই কাম করো না, মুরগি খাওয়া লাগবো, মুরগি ডাইরেক্ট মুরগি খাওয়া লাগবো।
এই যে লাইভ দেখেন, এই যে নাস্তা জামাই জামাই আছে।
হ্যাঁ জামাই রে
অনেকক্ষণ লাইভ হয়ে গেছে, প্রায় 6 মিনিট প্লাস হয়ে গেছে লাইভ। কথা হচ্ছে রে
কিছু করার নাই, সদর কথা বিষয়ে
সদর ভাতার বিষয়ে কিছু কোয়ার নাই, আমার ছোট ভাই কইতাছে।
এর বড় কাকা কাকা বড়
এই যে এটা হচ্ছে বন্ড, একটা বন্ড, বন্ড নাম্বার 1।
কাউসার কাউসার আমরা তো মানছেন না, বাঁচাই লাগবে সেদিন দেখি তো কইবো যে আমরাও সিঙ্গেল, আমাদের বিয়া কবে কাল আমাদের সিঙ্গেল না কি জানি আমরা একটা কিতা মিলাই লাগবে, সিঙ্গেল করা লাগবে আর আগে এটা না মিলাই কিতা
দেখছো বাবা, তুমি খাইবে নাস্তা?
আমরা এদিকে লাগো।
ওই না আমরা কিতা সিঙ্গেল না আমরা কিতা
উপস্থিত বুদ্ধি বানালাম।
এটা হচ্ছে কি গ্রামের ঐতিহ্যবাহী স্থান।
না বের হওয়ার উইকেট আমার বেরই মনে।
এই যে নাস্তা ভাঙতেছে,
আমি এই মুহূর্তে খাওয়াতে ফোকা দিতে চাই।
আচ্ছা তোমরা ওই হেলাটা করো না, না করে সুন্দর মতন খাও।
আমরা এই মুহূর্তে খাওয়াতে ফোকা দিতে চাই, সবকিছু বাদ,
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, মারো তো যেত।
আপাতত খাই।
বাচ্চা নাই না যাতে সবাই ভাঙ্গে রঙ্গে একটু একটু পায়।
হ্যাঁ হ্যাঁ আড্ডা হইলো তো বা একটা
হক মারার দরকার নাই, হক মারার দরকার নাই।
একটা লাফা, অর্ধেক লাফা।
বাচ্চাগুলা বাইঙ্গে রঙ্গে সবার কাছে দিবেন, বাচ্চাগুলা হক মারার দরকার নাই।
এই ভাই আন্দাজ উন্দাজি কথা কইেন না, সুযোগ পামু লই এনে নাইমা যাবো।
না বেটা 10 জন এ ভাই কমবো বাড়বো।
হ্যাঁ আছি আছি আমি।
ইউটিউবে ঢুকলে পাইবি, ইউটিউবে ঢুক,
এই শুরু হয়েছে ভাই।
না না এটি শেষ হোক।
ইউটিউবে ঢুক। আমি কই চ্যানেল নামটা কই। এই মুহূর্তে লাইভ চলতেছে এই কেন্দ্র থানা চিরাং ইউনিয়ন পরিষদ, পূর্বরায় গ্রাম, সিলিমপুর নির্বাসী মরহুম তামিম ইকবাল। এই মুহূর্তে আপনাদের সামনে নাস্তা খাওয়ার জন্য এই যে ছোট ভাই দেন কত সুন্দর চেহারা, face to face eye to eye, এই যে দেন কত সুন্দর।
আমাদের প্রতীক আছে
রিমন রিমন রিমন
এই মারো মারা ধরো।
আমাদের বাচ্চা নাই, বাচ্চা নাই।
চ্যানেলে ভাই সবাই সাবস্ক্রাইব করবি, করার পরে চ্যানেলের ভিতরে ঢুকবি, ঢুকলে এই যে অলরেডি আমি লাইভে আছি, এই লাইভের মধ্যে ক্লিক করবি, এই লাইভ দেখ।
মঞ্জুলা করে নাস্তা মাঝে একটা তো বাচ্চা পাইছি না।
এদিকে ধরো। হ্যাঁ ধরো, শুরু হয়েছে, চুরি করছে।
এই যে এদিক দিয়ে মাইর শুরু হয়েছে, এই যে দেন এই একজন অলরেডি টান দিয়ে লইয়া পড়ছে, নেট সমস্যা। হ্যালো ভিউয়ার্স, এই যে দেন মাইর শুরু করে দিয়েছে ইচ্ছা মতো, আমরা খালি তাহা দেখতেছি। হেন তো টান দে আনস না রে দুই একটা, এরি কি?
এটা তুমি খাইবা?
হ্যাঁ কাগজ আনছে, এই তো কাগজ আনছে বিড়ি দেখছো, এটা খাইবো, বাইঙ্গে দাও, বাইঙ্গে দাও, বাইঙ্গে
এটা খাইবা একটা?
আমার তো মোবাইল নাই।
লই লাও, লই লাও,
কামড় দেও, কামড় দেও,
তোমার কাগজ লই লাও, কাগজ, কাগজ
কামড় দেও।
লই লাও, কাগজ লই লাও। হ্যাঁ নাও কাগজ রাতে রাখো।
আরে মনে নেই দেখো দেখলাম আমার
ওই যে দেখেন সবাই দাঁড়ায় আছে, নাস্তা ভাঙতেছে।
পোলা আছে নাকি তো দিকে লড়ে।
এটা কিতা কলা এটাই বেশি।
আমি
সমস্যা।
এই কাউসার লাইভে আছে এই মুহূর্তে, কাউসার ঘুরে ঘুরে কি দেখে। নাস্তা নাস্তা খাওয়া দাওয়া চলতেছে এই মুহূর্তে, নাস্তা ভাঙ্গাভঙ্গি চলতেছে, ঠিক আছে ভাইয়ের আমার। দর্শক মন্ডলী, লাইভ চলতেছে বেটা, ইউটিউবে লাইভ, তোরার মতো ফেসবুকে লাইভ করি আমরা, ইউটিউব
লাগতো না কিস্তাই
ইউটিউব ইউটিউব। এই যে দেন ভাই, ডাইরেক্ট এটা এটা কাটা ফিডে, কাটা, এটা সসরিয়া ফিডে, কাটা ফিডে। কারেন্ট এই মুহূর্তে চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার কারণে অন্ধকার হয়ে গেছে।
সম্ভাবনা খুব বেশি।
তো মুরগি চুরি হওয়ার সম্ভাবনাটা বেশি। দেখেন ভাই,
মুরগি মুরগি মুরগি।
মুরগি মুরগি, তো আমি ফোকাস ধরছি মুরগি।
মুরগি মুরগি তো চুরি হইবই। আমার দুদিন এক হাতে তারবো
এই যে আমার সেরি বই রয়েছে, টাচ করে লিয়ে যাবো গা, কইতার না। হ্যাঁ,
বলতে নিলে গেছে নি ভাই গিয়ে।
একটা ফিডের লইতে তুই এনে এনে খাই লাগছে, যা মুরগি দেওয়ান যেত না। এই মুহূর্তে কারেন্ট চলে গেছে, অন্ধকারে মাইর চলতেছে, জানি না কোন দিক দিয়ে কি হয় না হয়। মুরগি চুরি হইতে পারে, মুরগি চুরি হওয়ার সম্ভাবনা বেশি আছে ভাই। নেটওয়ার্ক প্রবলেম থাকার কারণে ভিডিও ভালো হইতেছে না। তো এই মুহূর্তে একটি লাইটের ব্যবস্থা হয়েছে। তো এই যে জামাই দেখেন, জামাই বসে রয়েছে, কথা হচ্ছে না রে, লাইভে কথা কথা
হ্যাঁ বেটা, লাইভে কথা কয়, একজন ধারাভাষ্যকার দরকার, লাইভে একজন ধারাভাষ্যকার দরকার।
11 জন। তো পিঠা বাংচুর হচ্ছে, এটা হচ্ছে কি পিঠা, দেখেন ভাই দেখেন, কাটা ফিডে, হারফা ফিডে, হারফা ফিডে, কাটা ফিডে।
কত সুন্দর করে দেখেন ভাই, দেখেন কাটা কাটা বিটা বাংতাছে দেখেন।
হ্যাঁ, তো এই মুহূর্তে অনেক অনেক দর্শক পলি নিয়ে বসে রয়েছে। এই
ক্যামেরা দেন, আপনি ঘুরে দেন, সেলফি দেন, সেলফি দেন।
না না না, বাইক না, বাইক না, বাইক না।
সেলফি দেন
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাই লাইভে চলে আসুন,
মাইক্রোফোনটা লইলো, মাইক্রোফোনটা লইলো, এটা লইলো, মোহ দিলো।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বিয়ে বাড়িতে সদরবাতার অনুষ্ঠানে আসছে সবাই, দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধব সবাই, আমরা মানে অনেক মজা করতেছি। এখানে মুরগি হবে, মুরগি মুরগি। আবার কি কয়?
না নাই ভাই, দেখেন ভাই, কারেন্ট গেছে গা, মাথা নষ্ট।
তো কারেন্ট চলে যাওয়ার কারণে, সময় স্বল্পতার কারণে আমরা এই বাংতারতাছি না। তো এই মুহূর্তে ধরো হাস্তার
হ্যাঁ
তোমার কেটে দিছে? হ্যাঁ, কেটে দিছে তোমার?
এইটা কি দেখা দেয় ওটা সামনে গিলাস ধরে রয়েছে ওটা কি খাইবে এটা?
এগুলো হচ্ছে পিঠা, গ্রামের পিঠা। এই যে দেখেন কত সুন্দর পিঠা। প্রবাসী ভাইরা খালি আফসোস করবেন, ডিলাডিলি শুরু হয়েছে অলরেডি এই মুহূর্তে। এই যে এই যে লাইভে ধরা পড়ছে, ধরা পড়ছে, এই যে ধরা পড়ছে, আবু শুনলে পারবো। এই যে এই যে এই যে এটা হচ্ছে বিশ্ব বাটপার, ঘরের বাটপার। এই যে
হ্যাঁ কারেন্ট আইতে তো সেলফি দিতে
আবু শুনলে পারবো।
এই মেলা ভিউয়ার আইতেছে, টাইম নাই তো এই সময় বেটা কেউ লাইভ করে বেটা।
কোটি না না
11টা বাজে বেটা, 11:30। দিনের বেলা করলে মানুষ
নাহলে বলে কি সাবস্ক্রাইবার আছে তো অনেক। এই সাগর সাবস্ক্রাইব না করে পুরো মন্দিরে দেখবে একটু ভালো খাওয়া যাবে
তোমার কোটে লাইভে মানুষ দেখে কয়জন?
মানুষ হয় বেটা।
আছে অনেক।
আট জনের কোনো লাইভ চলতো
কোন কয়জন আছে?
এখন আছে 8 জন, 14 জন, 15 জন, 20 জন।
ইউটিউবে 1 ঘন্টা আনতার লাইভে 1 মিনিট আনতার
ওটা 1 মিনিট করে দেখলেই তো সারাদিন দেওয়া লাগবো।
না, ইউটিউবে 1 ঘন্টা লাইভে আনতার না। এটা কি ফেসবুক? ইউটিউবে তো 1 ঘন্টা লাইভে আইতো না।
ইউটিউব লাইভে তো না তো বা লাইভই করতে তো না, ন্যূনতম সাবস্ক্রাইবার ছাড়া লাইভই করতে তো না।
লুলামিন কো সাগর তুই আমরা নিবি।
আমি আর কয়দিন পরে মনিটাইজেশন পাই বেটা। এ বাচ্চা সরো, বাচ্চা সরো, বাচ্চারা সরো, জামাইটা একটু দেখা সারি মন দিস টিপ দিস না সাইডে।
আচ্ছা, আমাদের নেত্রকোনার একমাত্র কুখ্যাত জামাই, জামাই
জামাই,
না এলাকার জামাই নাকি দা
জামাই।
এই রেডি বড় হইছে না।
রনি ভাই,
আমরা তো নিন দে।
হ্যাঁ রনি ভাই, এই যে স্যারটা এই তিনটা লাগান ভাই তো লাইভ নাকি? ও লাইভ। এই তিনটা লাগান ছেলেটা, এই যে বিয়ার এই যে কিছু সদর ভাতার খাবার,
বাচ্চা এটি দেখা বেড়া বাচ্চা দে এবারে
হ্যাঁ এই যে দিতেছে, এই যে এই যে এই যে সবাই এতিম, আমাদের এলাকার এতিম গুলা দেখেন সবাই,
মানুষ কয়জন আছে?
এই যে এতিম, আমাদের এলাকার সর্বোচ্চ এতিম ছেলেরা, আমাদের এলাকার সর্বোচ্চ এতিম ছেলে হচ্ছে উনি। পাইলে কিছু দান দক্ষিণা কইরেন। এই যে এতিম ছেলেরা, এতিম এতিম
না আরে মানুষ
না, এতিম না,
মোবাইল দে, মোবাইল দে।
আই দিলে যাইবো গা, দিলে যাইবো গা।
আজকের মতো লাইভ এই পর্যন্ত সমাপ্তি হইলো। এই দেয় না দিতে আজকে রে, আরে কি আমার পকেটে বড়, পকেটে বড়, দেখো কত পিঠা পকেটে বড়। লে বাগা,
এনে লয়ে যা।
এটা তো, এটা তো হে তোমার দাদা দিতেছে।
এই এনে লো।
এমনি এমনি বাবুরে নাও,
আম্মা দূর মেরে এনে দেখেছে আনন্দ ফুর্তি করবো, ছবি তুলবো।
যাই তো গায়ে হতাছে। ব্যস্ততার কারণে এই মুহূর্তে আমরা দেখতেছি এই যে আমরা চাচা বেটা মুরগি কঠিন পাহারা দিতেছে, দেখেন আপনারা। তা এটার ভিতরে মনে আছে মুরগিটা, ঘুরিতেছেন কেন একটু দাম মারেন দেখি। এটা হচ্ছে পোলাও ভাত, বুঝছেন? এই যে দাঁত কাকু, হ্যাঁ সারা বিশ্বে কিন্তু দেখতেছে মুরগি যে আপনি লুকাই আছেন, বেজা লেবো কিন্তু কয়ে দিলাম, বেজা লেবো, বেজা লেবো।
তার মধ্যে মিশায়া অলরেডি দুই দিয়ে
এসে গিয়ে বড়া বাজছে নাকি তা কইতারি না, একটু খেয়ালাই। আমি তো আর পিঠা খাই না। এই যে তুমি যাও তার নাচবা খাসা বেড়া বলেছে। হ্যাঁ দি বাইরা এই মুহূর্তে সাসা বেড়া আল্লাহ লাগাই যে আমরা ডাক দিছি না, এলে যে জামাই আদরের জামাই বুঝছেন,
14 গোষ্ঠী কামাই।
14 গোষ্ঠীর কামাই, কাল দিন পরে দিন উঠবো জল মাথার মধ্যে। এই আমরা জামাই, এটা যে আমরা বন্য মুন্সি।
বাচ্চা কিছু খাইতে পারলাম না, মানে মনে কষ্ট আমার।
হ্যাঁ
বাচ্চা
এই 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 যে বন্য মুন্সি,
বাচ্চা আমি কিছু খাইতে পারলাম না।
এই যে জামাই জামাই।
নে ভাইসা নে কা নে কা আমার দিন না
হ্যাঁ মুরগি
দাদা মুরগি দিকে তোমরা খাইবা বেটা, যাও বেটা হুলা যাও।
না bye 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 bye, আমি বহুত কিছু জানি।
না ও কাউন লাগবে।
আরে বাবা কা
কমলক্ষ
তুমি তো
মুলা বাড়ে না রে,
সবাই না বললে কেমনে?
ঝামেলা লইতো না,
হ্যাঁ
ঝামেলা লইতো না।
আত্ম তো করে আত্মা তাহলে তো দুই একটা উঠে, বুঝস না তোরা।
বউ বুঝলাম না, সবাই বললে সেটা দিত।
মেরে যাও।
বয়ে সবাই কাও এ কাও।
আসলে তো এই যেতে পারা যাবে না, এই এনো এনো পারা যাবে।
হ্যাঁ এটা ধরেন যেত না, বাইরে
বেরে বেরে মিলা দেন তো তুই এটা
সবাই না বললে হইব।
ভাঙ্গেলা ভাঙ্গে দিলা ফুলা মান কালা ভাঙ্গেলাও।
এই বাইঙ্গেল সবাই একখানো কারো।
মুরগি শর্ট তার কারণে আমরা
ভাই এটা লস এটা বদল
চাচা আপনি ভাঙ্গে ভাঙ্গে দিলেন, সব ভাঙ্গেলেন,
টুর হইল না করে।
টুর হরে মিশালেন।
দূরত্ব হবে, দূরত্ব বাড়ি আবার সুযোগ দাও। বিষয়টা হলো লোকের ভাই কিন্তু আয়োজন কম হয়েছে না।